কলকাতার কাশীপুর এলাকা, চিতপুর রোডের অদূরে ন নম্বর খগেন্দ্র চ্যাটার্জি রোড, শ্রী শ্রী জয়চণ্ডী চিত্তেশ্বরী মন্দির। চিতপুরের আদি চিরপ্রসিদ্ধ চিত্তেশ্বরী দেবী দুর্গা, চিত্তেশ্বর বা চিতে ডাকাতের আরাধ্যা দেবী। আজও তিনি সেখানে বিরাজমান। ফাঁকা মন্দিরে ঢুকলে গা ছমছম করে ওঠে অনেকের। এখনও রয়েছে সেই পঞ্চমুণ্ড আসন, সামনে তন্ত্র পেঁচা। জীবিত এই পক্ষী তন্ত্র বলেই নাকি পাথর হয়ে আছে। সিঁদুর মাখিয়ে রাখা মানুষের মাথার পুরনো খুলিও। মন্দিরের ভিতর দেবীর অপরূপ দারুবিগ্রহ, প্রায় পাঁচশো বছরের প্রাচীন। চিত্তেশ্বরী হলেন দশভুজা, অসুর দলনী, বাহন সিংহ হলেও তা ঘটকাকৃতি। অসুরও রয়েছেন, পাশে রয়েছে একটি ছোট্ট বাঘ মূর্তি। মন্দিরে আছেন গঙ্গেশ্বর, পদ্মকুড়ি আকৃতির মস্ত শিবলিঙ্গ। Doctor Tapas চ্যানেলের এক্সপ্লোর বেঙ্গল এপিসোডে আজ রইল কলকাতার চিতপুর রোডের চিত্তেশ্বরী মন্দিরের বর্ণনা। জানতে হয় তাহলে অবশ্যই Doctor Tapas চ্যানেলের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ভিজিট করবেন।